আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে। আর আজকে হানিকমের ভিডিও। সবার কাছে কি মনে হইতেছে হানিকমের ভিডিও তেমন স্পেশাল কি? স্পেশাল তো আছেই, নতুন করে হানিকমের আপডেট দিব, সকল সাইজের প্রোডাক্টের দামের ব্যাপার জানতে পারবেন, আর একটা সারপ্রাইজ তো আপনাদের জন্য আছে। ভাই রে ভাই, যারা হানিকমের একটা কাদি কড়াইয়ের জন্য অপেক্ষায় ছিলেন যে ছোট একটা পুচকু সাইজ আসবে যেটার মধ্যে আমরা সিঙ্গারা, সমুচা, পেঁয়াজু, ফুলকুলুচি সহ ডুবো তেলে ভাজাভাজির কাজগুলো করব, তাদের স্বপ্নটা বোধহয় বিপ্লব ভাই আজকে পূরণ করেই ফেলছে। সো এই কাদি কড়াইয়ের দাম জানতে হলে ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। আমরা এখন একটু শপের লোকেশনটা বলি, সরাসরি চাইলে চলে আসতে পারেন সুনান ট্রেডার্স, দোকান নাম্বার 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনেও প্রোডাক্ট কিনতে পারবেন। সো বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আপু, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি। সো আপনাকে অনেক অনেক thanks যে এই কিউট সাইজগুলা ইন্ট্রোডিউস করানোর জন্য। তবে আমি একটা জিনিস বলি, নর্মালি আমরা হানিকমের মধ্যে 3 থেকে 4টা ব্র্যান্ডের প্রোডাক্ট মার্কেটে দেখেছি। তার মধ্যে হচ্ছে গিয়ে লাইফ শেফ আছে, চিক শেফ আছে, ফ্যালকান না কি যেন একটা ব্র্যান্ড আছে, আর নতুন করে আরও একটা ব্র্যান্ডকে ইন্ট্রোডিউস করাই, সেটা হচ্ছে ওয়ান স্টার।
ওয়ান স্টার,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চাইনিজ, ঠিক আছে। আর এই প্রোডাক্টটাও কিন্তু হচ্ছে 316 গ্রেড, এটারও বাইরে ফায়ার প্যাটার্ন এবং ভেতরে হচ্ছে গিয়ে হানি প্যাটার্ন করা। এটা কিন্তু অনেক ওয়েট, যথেষ্ট হ্যাভি, সো মজবুত।
এবং অনেক মজবুত আপু।
ইয়েস, হ্যাঁ, এটার হয়তো বা রিপিটটা বাইরে নেই, কিন্তু ছোট কড়াই সেই হিসাবে এটা যথেষ্ট ওয়েট, যথেষ্ট হ্যাভি। আর এইটা ডিপ ফ্রাইংয়ের জন্য ভাই বেস্ট। যারা অল্প তেলে ছোট কড়াই খুঁজতেছিলেন যে এই সাইজগুলোতে তো অনেক বেশি তেল লাগে, তো তারা এটার একটা নিয়ে নেন কাদি কড়াই হিসেবে ইউজের জন্য। আমি বলবো তো আমার একটা চাই, ঠিক আছে। সো ভাইয়া, এটার দাম জানতে চাই আগে, বলেন এটা কত সিএম?
জি দাম এটা এটা হচ্ছে 20 সিএম, 20।
কত সিএম? 20। ইয়েস, এত কিউট, আল্লাহ।
এটা কিন্তু আগে যে লাইফ শেপের যে প্রোডাক্টগুলোর কথা আপনি বললেন, ওটা কিন্তু মূলত 24 থেকে শুরু ছিল, 24 থেকে শুরু ওয়ান স্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কি 20-22 আনছেন?
হ্যাঁ 20-22
আরে খাপে খাপ, মানে একেবারে ঘাটতিটা পূরণ হয়ে গেছে।
মানে একদম মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঘাটতিটা পূরণ হয়ে গেছে।
বলেন প্লিজ, প্লিজ বলেন।
তো অনেক চেষ্টা পরও লাইফ শেপের 20-22 করাতে পারি নাই, মানে সম্ভব হয় নাই, ঠিক আছে, মানে না এখনো করে নাই।
আচ্ছা আচ্ছা, কোম্পানি এখনো ওটা করে নাই।
এটা এই জন্য অন্য নাম দিয়ে করানো হয়েছে ওয়ান স্টার, কিন্তু কোয়ালিটিতে কোনো অংশে লাইফ শেপের থেকে কম নয়, একদম 100-এ 100, সমানে সমান।
আচ্ছা কম্প্রোমাইজ নাই। আচ্ছা, দরকার হলে অর্ডার করবেন, কোয়ালিটি যাচাই করবেন, যদি খারাপ হয় তাহলে বিপ্লব ভাইরে পানিশ করবেন।
অবশ্যই অবশ্যই সেটাই বলে দিলাম।
ঠিক আছে,
আপনার অন্তত এক পিস দুই পিস নিয়ে দেখেন। মূলত প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে কম, এই ধরেন যে 20-25 পিস স্যাম্পলের জন্য আসছে, হ্যাঁ মাত্র।
আচ্ছা ঠিক আছে। মাত্র আল্লাহ, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে না, আমি জানি না।
এর মধ্যে যারা আগে অর্ডার করবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, পরবর্তীতে কিন্তু চাইলেও পাবেন না।
20 সিএম দাম।
আবার কবে 6 মাস 9 মাস লাগতে পারে যে কোনো সময়, ঠিক আছে?
আচ্ছা, সময় লাগবে। আচ্ছা বলেন বলেন, তবে আপনাদের চাহিদা ভালো থাকলে ইনশাল্লাহ দ্রুত পেতে পারেন।
জি জি জি।
সো এটা বলেন প্লিজ, হাতের নাগালটা বলেন।
প্রাইসটা আমি একদম হাতে নাগালে রাখবো, কারণ হচ্ছে সবাই যেন নিতে পারে আপু।
হ্যাঁ,
20 cm এ প্রাইস থাকবে, ঢাকনা সহই থাকে এটা, মাত্র 2600 টাকা থাকবে এটা।
ঢাকনা সহ, আনব্রেকেবল ঢাকনা। ওকে, সো আপনারা পাচ্ছেন 20 সিএম এর পুচকো হানিকাম কড়াই ঢাকনা সহ 2600 টাকা।
জি।
তারপরে 22 সিএমটা কত থাকবে?
22 cm আপু ডিফারেন্স খুবই কম রাখছি, মাত্র 100 টাকা ডিফারেন্স, 2700 টাকাতে পেয়ে যাবে, ঠিক আছে?
কত রাখছেন ডিফারেন্স? ওয়াও, এটা আমার খুব ভালো লাগছে যে অ্যাটলিস্ট 300-400 বা 500 টাকা জাম্প করে নাই, 100 টাকা জাস্ট ডিফারেন্স।
না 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 না, জাস্ট 100 টাকা, 2700, 2700।
এটা 2600 আর এটা 22 সিএম 2700।
এটা কেন জানেন আপু?
আচ্ছা, কেন
মানে আমার যেন সব ভিউয়ার্স, সব দর্শকরা, সব কাস্টমাররা যেন নিতে পারে অল্টারনেট করে, ঠিক আছে?
নিতে পারে একটা করে? ওকে ঠিক আছে, Thank you, thank you ভাইয়া।
G.
এরপরে আসবো চিফ শেফের হচ্ছে 24 সিএম থেকে, জার্মানি হ্যান্ডিক্রাফটের।
24 cm, এটাও জার্মানি হ্যান্ডিক্রাফট 316 গ্রেডের যে প্রোডাক্টটা ছিল, ঠিক ঠিক আগের প্রোডাক্টটাই, ঠিক আছে?
হ্যাঁ ইয়েস, কত বলেন? 24 সিএম বলেন।
এটা প্রাইস থাকবে আপু মাত্র 2850 টাকা। মানে এটা থেকে কিন্তু 150, 2700, মানে 150 টাকা ডিফারেন্স এটার সাথে, মানে একদম কাছাকাছি করছি প্রায়।
2850, তার মানে 2600, 2700, 2850। ইয়েস, 20 সিএম 2600, 22 সিএম 2700, 24 সিএম 2850, 26 সিএম
22 cm, হ্যাঁ, 2700, 2850। 26 cm করছে আপু মাত্র 3200 টাকা।
3200 টাকা।
জি, ঠিক আছে।
ওকে ফাইন। তারপরে 26-এর পরে হচ্ছে 30, 28।
28, 28, 28 থাকবে 3400, 200 টাকা, 200 টাকা ডিফারেন্স।
আচ্ছা, 28 সিএম 3400, 28-এর পরে ওকে 3400, আর 28 সিএম 3400, 30 সিএম
30, 30 cm থাকবে হলো আপনার 3600।
3600।
জি।
তারপরে 30-এর পরে হচ্ছে এটা 32 সিএম, দাম থাকবে 4000।
32, 32 cm থাকবে হলো 4000।
32-এর পরে বোধহয় এটা যদি ভুল না করে 34, 34 সিএম এর দাম থাকবে
34, 34 cm দাম থাকবে হলো 4200 টাকা। আমি একটু দেখাই দিই, সবগুলো তো প্রাইস বললাম।
4200 টাকা। প্লিজ
লাইফ শেপের যত প্রোডাক্ট আছে ভিতরে কোনো আপনার রিপিট থাকবে না, না।
রিপিট থাকবে না। লাইফ শেফও না, চিক শেফও না, এই দুইটা ব্র্যান্ডেরই কোয়ালিটি মোটামুটি সেম সেম, ব্যানার ইয়া টিয়া সব সেম সেম, কিন্তু শুধু হ্যাঁ জার্মানি হ্যান্ডিক্রাফট 316 অথবা কোনোটা 304, এই দুইটার একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এই যে পিছনে লেখা থাকবে, এই যে আপনার 316 গ্রেড জার্মানি হ্যান্ডিক্রাফট 304, হ্যাঁ, কিন্তু প্রোডাক্ট অরিজিনালি পাবেন।
হ্যাঁ ওকে ফাইন। হ্যাঁ আচ্ছা, সো এই তো গেল কড়াই।
জি
কড়াইয়ের পরে আমরা এখন আসবো হচ্ছে গিয়ে মাল্টিপ্যান।
হ্যাঁ আপু, এটা অ্যাকচুয়ালি মাল্টিপ্যান না, মাল্টিপ্যান হচ্ছে এই যে এটা।
এগুলো আচ্ছা ফ্ল্যাট কড়াই, এইটা ফ্ল্যাট কড়াই, এইটাই মাল্টিপ্যান বলেন।
হ্যাঁ, এটাকে যদি শ্যালো প্যান বলেন, হ্যাঁ শ্যালো প্যান বললে আমাদের বুঝতে সুবিধা হবে বিক্রয়ের জন্য।
আচ্ছা শ্যালো প্যান বলতে পারেন বা মাল্টি আপনাদের।
হ্যাঁ, যে Shallow pan, যে আপনি আসলে একদিন নিচুটা নেবেন না একটু উঁচুটা নেবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে, shallow. ওকে ফাইন, শ্যালো প্যান বলেন আপনারা, আপনাদের যেটা সুবিধা হয়।
জি হ্যাঁ, শ্যালো প্যান বল, এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার।
এটা কত সিএম? 24 সিএম শ্যালো প্যান কত?
হ্যাঁ, একটু বলি আমি, এটা এই যে এখানে যে সসপ্যানটা দেখতেছেন, এটা থেকে জাস্ট একটু নিচু, হ্যাঁ একদম মাল্টিপ্যানের থেকে একটু উঁচু, ঠিক আছে?
ওটার হাফ, ওটার হাফ বলা যায়, উঁচু। হ্যাঁ মাঝামাঝি, ও মাঝামাঝি।
এটা হলো 24 সেন্টিমিটার, মাঝামাঝি সাইজ, 316 গ্রেড, লাইফ শেপ লেখা আছে, ঠিক আছে, 24 সিএম, এটার প্রাইস থাকবে হলো আপনার 3500 টাকা।
ইয়েস, দাম থাকবে 3500।
জি।
তারপরে হচ্ছে 26 সিএম,
না না না, এটা দুই করে বাড়ে আপু।
দুই করে বাড়ে?
হ্যাঁ, 24, 28, 32।
আচ্ছা আচ্ছা,
শ্যালো পেনটা চার করে বাড়ে, সরি, 24, 28, 28-এর দাম থাকবে আপনার 4200 টাকা।
সরি, চার করে। 28-এর দাম অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে 32 সিএম, কত দাম?
ঠিক আছে, 32, 32 সিএমে থাকবে আপনার 4800 টাকা।
4800 টাকা। এগুলোকে শ্যালো প্যান বলবেন।
শ্যালো পেন বলে আরেকটু বড় আছে আপু।
আর আমরা ফ্ল্যাট কড়াই বা মাল্টি আরো আছে, কই বড় সাইজ দেখি আমরা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটু বড় আছে, এই যে আপু শ্যালো পেনটার একটু বড় আছে।
এটা কত সিএম হইতে পারে?
এটা হলো না, এটা 36, এর চাইতে বড় যদি চান 40 দেওয়া যাবে, 40ও আছে।
40, 36। আচ্ছা, এই 36টা কত?
এটার মধ্যে যদি আপনি মোটামুটি যদি আপনার মাংস করেন আপু, আপনার হ্যাঁ 6-7 কেজি করতে পারবেন।
6-7 কেজি।
আর যদি আপনি বিরিয়ানি বা সাদা পোলাও করেন সেক্ষেত্রে আপনি 3 কেজি পরিমাণ করতে পারবেন।
আচ্ছা, সো ওকে, সো এটা কত সিএম বললেন?
ঠিক আছে, এটা হলো 36 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে 5300 টাকা।
36 দাম। আর যেটা 40, এই শ্যালো কড়াই, শ্যালো প্যান, হ্যাঁ সবচেয়ে বড় 40,
আর যদি 40 সেন্টিমিটার, এটারই একদম বড় 40 স্যালো পেন, ওটা প্রাইস থাকবে 5800 টাকা।
5800।
জি, স্যালো পেন, হ্যাঁ।
আচ্ছা, এই তো গেল শ্যালো। শ্যালোর পরে আমরা সসপ্যান দেখি।
সসপেন, এই সস, হ্যাঁ সসপেন তিনটার বড় করে নাই, তিনটাই করছে আপু।
সসপ্যানের তো তিনটা বের করছে সাইজ, যদি ভুল না করে। আচ্ছা, আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে, যে পরিমাণ বাংলাদেশের চাহিদা বাড়ছে সাইজ অবশ্যই আসবে।
ঠিক আছে, আসবে আস্তে আস্তে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখাই দেই। এই যে 316 লাইফ শেপ জার্মানি হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ, ওকে।
আপু এখন তো অনেক ব্যবসায়ী আছে এক একটা এক এক কথা বলে বিক্রি করে। আমি একটা কথাই বলি যে দুষ্ট লোকের
কোম্পানি যদি লাইফ শেফ আর চিক শেফ হয় তাহলে কথা একই হবে।
তাহলে হ্যাঁ আপনি কোথাও 100 টাকা 200 টাকা ডিফারেন্স এদিক ওদিক হইতে পারে, ঠিক আছে, কিন্তু প্রোডাক্ট একজনই করছে।
হ্যাঁ, অবশ্যই হইতে পারে। হ্যাঁ,
আপনি দুষ্ট লোকের মিষ্টি কথায় পড়া আবার ভাইবেন না যে আপনি মাল হ্যাঁ অন্যরকম দিয়ে দিছে, এটা ভাইবেন না।
কোয়ালিটি অন্য কিছু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রোডাক্ট সব এক জায়গারই তৈরি, ঠিক আছে।
আচ্ছা, আমি তো ভিডিওতে ক্লিয়ার করি কোনটা কোন কোম্পানির, কোনটা কোন রকমের, তাই না?
হ্যাঁ হুম হুম হুম,
সো আবার কি এটা বলেন কত সিএম?
এটা 24, এটা প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
আচ্ছা, তারপরে এটা 26, দাম থাকবে 4 করে।
এটা হচ্ছে আপনার 26, না না 4 করে বাড়বে, 24, 28, 32।
আচ্ছা, 24-এর পর 28, 28-এর দাম বলেন।
28-এর দাম থাকবে হলো 4500।
অ্যান্ড 28-এর পরে হচ্ছে 32, দাম থাকবে
হ্যাঁ 32, এটা সবচাইতে বড়, এটা প্রাইস থাকবে 5500 টাকা। একটু বড়টা আমি দেখাবো প্লিজ আপু, একটা প্রোডাক্ট আমি একটু দেখাবো।
5500। দেখান, কোনো অসুবিধা নেই। বড়টাই কতটুকু হইতে পারে কাচ্চি করলে?
কাচ্চি করবেন?
কয় কেজি পোলাও দিব, কয় কেজি গোশত,
কাচ্চি যদি করেন আপনার 3.5 কেজি 4 কেজি করতে পারবেন যদি কাচ্চি করেন সব মিলিয়ে
সব মিলিয়ে? যেমন গোস্ত দিলেন 2.5 কেজি আর চাল দিলেন 2 কেজি।
2 কেজি এরকম। আর যদি শুধু মাংস করেন অনায়াসে 10 কেজি করতে পারেন গরুর মাংস আপু।
আচ্ছা, অনেক, হ্যাঁ।
এটা কিন্তু অনেক বড় সাইজ, কারণ ভিতরটা কিন্তু গভীর, ঠিক আছে,
আচ্ছা, এটার মধ্যে না নেহারি টেহারি করলে খুব ভালো হবে, কারণ গর্ত তো একটু ভালো হবে।
খুব ভালো হয়। হ্যাঁ খুব ভালো হয়। হ্যাঁ, তো প্রাইসটা আমি আরেকবার বলি, যদি 32 সিএমটা নেন, ক্যাসারোল বা সসপেন যাই বলি, এটা যদি 32 নেন দাম থাকবে 5500 টাকা।
জি প্লিজ। 32 সিএম নিব, কি যেন সসপ্যান বা ক্যাসরোল, হ্যাঁ।
আর যদি 28টা নেন, 28 থাকবে 4500 টাকা, এখানে 1000 টাকা ডিফারেন্স।
আর যদি 28 নেই, আর যদি, হ্যাঁ, আর যদি মানে 24,
আর যদি একদম পুষ্কোটা নেন এটা থাকবে, হ্যাঁ এটা 500 টাকা কম, এটা প্রাইস থাকবে 4000 টাকা।
ফাইন।
ঠিক আছে
আচ্ছা, এরপরে আমরা আসবো ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের এখানে সাইজ দেখতে পাচ্ছি আপনার কাছে দুইটা।
জি।
সাইজ এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার।
24 সিএম, ঢাকনা সহ কত?
হ্যাঁ, 24 সিএম ঢাকনা সহ নিলে প্রাইস থাকবে 2700 টাকা। আবার অনেকে ঢাকনাটা নিতে চায় না বোন, হ্যাঁ ঢাকনা ছাড়া নিলে তখন এটা প্রাইস থাকবে 2300 টাকা।
2700 টাকা। হ্যাঁ, ঢাকনা ছাড়া নিলে ফাইন।
ঠিক আছে,
তারপরে হচ্ছে এটা কত সিএম? 26।
এটা 26 আপু। হ্যাঁ, ঢাকনা সহ থাকবে 2900 টাকা।
ঢাকনা সহ কত? ঢাকনা ছাড়া কত?
যদি কেউ ঢাকনা না নিতে চায় সেক্ষেত্রে দাম থাকবে 2600 টাকা।
ফাইন। আর এই যে
এটাও কিন্তু আপু অনেকে যদি দেখতে চান দেখে দেই, লাইফ শেপ 316 জার্মানি হ্যান্ডিক্রাফট দোসা তাওয়া, এটা হচ্ছে
ওকে, আচ্ছা দোসা প্যানটা বলেন। দোসা তাওয়াটা হচ্ছে ফ্যালন্যাক না কি যেন একটা ব্র্যান্ড, 316।
হ্যাঁ ফ্লানেক কোম্পানি, হ্যাঁ 316।
হ্যাঁ, ফ্ল্যানেক।
এটার দাম পড়বে হলো 2000 টাকা।
ওকে, এটাও কিন্তু বাইরে রিপিট, এটাও কিন্তু যথেষ্ট ওয়েটফুল।
হ্যাঁ জি জি
এই জন্য বলি আপনার প্রোডাক্টের ওয়েট, কোয়ালিটি, ফিনিশিং এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আবার দুই পাশে হাতাওয়ালা যেটা,
আচ্ছা, এরপরে হচ্ছে লাইফ শেফের দুই পাশে হাতাওয়ালা ট্রেডিশনাল তাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এপিটুপের দুই পেটে হানিকম করা থাকে এবং 316 গ্রেডটাই লেখা থাকবে।
ইয়েস, পেছনে ফায়ার ডিজাইন, ভেতরে হানিকম।
হ্যাঁ হ্যাঁ হানিকম।
আচ্ছা বলেন, এটার 28 সিএম কত?
হ্যাঁ, 28 সিএম থাকবে একদম 2000 টাকা।
2000। তারপরে 32 কত?
32-এর দাম থাকবে হলো 2300 টাকা।
তারপরে এটা কি 34 কত?
34 থাকবে 2500 টাকা।
2500 টাকা। ফাইন,
একটা কথা বলি আপু, আপনার ভিডিও দেখে যারা নিবে, আপনার ভিডিও যে প্রতি সুলতানা ভিডিও বা আপনার Mrs Homemaker video যাই বলে না কেন, আপনারা নিশ্চিন্তের প্রোডাক্ট কিনবেন।
নিবে। জি জি, আচ্ছা ইনশাআল্লাহ।
আমাকে ধরবেন, আমাকে না পেলে আপনাকে ধরবে, সমস্যা নেই, নিশ্চিন্তের প্রোডাক্ট কিনবে।
ওকে ডান। আমাকে ধরা পর্যন্ত আসা লাগবে? আমি কি আল্লাহর মধ্যে ভালো দোকান থেকে ভালো প্রোডাক্ট দেখাচ্ছি না?
না না, অবশ্যই অবশ্যই অবশ্যই,
ইনশাআল্লাহ। আচ্ছা, সো এরপরে আসবো এই ডুবো তেলে ফুলকুর লুচি ভাজবেন, পেঁয়াজু ভাজবেন, ভেজে ভেজে গরম গরম উঠিয়ে রাখতে হবে না।
জি জি জি,
সো যারা ছোট সাইজের এরকম একটা কিউট কড়াই নেবেন, তারা যদি ছোট সাইজের এরকম একটা কিউট ফ্রাইং মানে ভাজার পরে উঠিয়ে রাখার ডিশ না নেন তাহলে তো হয় না আসলে।
একদম 10-এ 10 হবে আপু,
সো এটার স্কোয়ারও আছে, রাউন্ডও আছে, বড় সাইজও আছে, বেবি সাইজও আছে।
রাউন্ড শেপ।
সো বেবি সাইজের আগে দাম জানবো, রাউন্ড বা স্কোয়ার যেটাই নিবো বেবি সাইজ।
জি, একদম মানে একদম হাতে নাগালে দিব, রাউন্ড নেন স্কোয়ার নেন, মাত্র 950 টাকা।
Okay fine. আর যদি বড় সাইজটা নেই, হ্যাঁ হ্যাঁ, মানে স্কোয়ারের রাউন্ড হবে স্টিল, আবার গোল্ডেনের স্কোয়ার হবে, ঠিক আছে।
স্কোয়ার শেপ যদি নেন, এটার মধ্যে একটা রাউন্ড শেপও হবে, স্কোয়ারটা হ্যাঁ হবে, নিতে পারবেন, সমস্যা নেই, দাম একই হবে।
সো দাম একই হবে, দাম বলেন।
দামটা বলে দেয় মাত্র 1450 টাকা।
ওকে ডান।
এটা একটু যদিও বেশি প্রাইস, কিন্তু আমি অ্যাভারেজে সেম প্রাইসে রাখবো আপনাকে 1450 টাকা।
হ্যাঁ, ফ্ল্যাট 1450।
আর ছোটোগুলো রাখবো 950 টাকা।
ওকে ডান, ওকে ডান। 950, 1450।
জি।
এরপরে আসবো কিছু স্টোরেজ ডাব্বা,
এরপরে আপু আপনাদের স্টোরেজ ডাব্বাগুলো কেন এনেছে জানেন? অনেকে রান্না করে একটু বাড়তি খাবার থাকে না, যেগুলো আপনার ফ্রিজিং স্টোরেজ করে রাখার জন্য, ঠিক না?
ফ্রিজে স্টোর করার জন্য ভালো গ্রেড।
এগুলো 100% স্টিল নন ম্যাগনেট, আপনার যদি চুরি না হয় বা না হারায় 100 বছরের গ্যারান্টি আপু, ঠিক আছে?
Okay, food grade. ওকে ডান. So 10, 11, 12 তিনটা সাইজের তিনটার সেট কত?
জি নো, কোনো সেটের সিস্টেম আমার কাছে নাই, কারণ আমার সব আপুরা কিন্তু সেট নিবে না আপু।
আচ্ছা আচ্ছা
আমি আপুদের জন্য সবসময় সহজ করে দিই, আপনি যে কোনো সাইজ, যে কোনো সাইজ এক পিস করে নিতে পারবেন।
আচ্ছা, 10 নাম্বার সাইজ।
আপনার এই সাইজটা যদি 20 পিস লাগে আমাকে বলবেন, আমি দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা বলেন। ইনশাআল্লাহ।
জি, 10 নম্বর সাইজ থাকবে 700 টাকা।
10 নাম্বার সাইজ। ওকে, 11 নাম্বার সাইজ,
11 নম্বর সাইজ থাকবে 850 টাকা।
12 নাম্বার সাইজ।
12 নম্বর সাইজ থাকবে হলো 1000 টাকা। আপু একটু দেখাই দেই কত সুন্দর জিনিসটা।
ফাইন। এটা রুটি বক্স হিসেবে ইউজ করতে পারবেন, এত সুন্দর।
হ্যাঁ, আপনার যদি কখনো রান্না কিন্তু খাবারটা থেকে যায়, আপনি ফ্রিজিং করে রেখে দেবেন।
ওকে, ডান। আচ্ছা, তারপরে একটু স্কোয়ার মডেলের মধ্যে আসি।
ঠিক আছে।
স্কোয়ার, তবে এটা একটু আয়তকার টাইপের, কোনাটা একটু গোল, এটার হচ্ছে হ্যাঁ।
রেক্টেঙ্গেল বলে অনেকে, সবাই চেনে।
আচ্ছা, সো এটা বলেন।
এটা আপনি যদি ছোটটা নেন, ছোটটা দাম থাকবে 550। এই যে আপু 550 থাকবে ছোট, এক নাম্বার 550, এটা হলো 700 টাকা।
550, এক নাম্বার বলি আমরা, 1 2 3 4 বলি। এক নাম্বার 550, দুই নাম্বার, তিন নাম্বার,
একদম বড়টা যদি নেন 950 টাকা। এটা একই সাইজ, এটা একই সাইজ, এটা 950 টাকা।
ও তিনটার সেট। আচ্ছা, তিনটার সেট, বুঝতে পেরেছি, ফাইন। আচ্ছা, ওইগুলো তো সেট।
হ্যাঁ, এটা সেট, এটা সেট, এটা সেটের দাম হলো 950 টাকা।
হ্যাঁ, এটা সেট বলেন।
যদি কারো এক পিস লাগে আমাকে বলবেন, ঠিক আছে?
1 2 3 4। আচ্ছা, ঠিক আছে,
200, 250, 300, 350 আমি দিয়ে দিব, সমস্যা নেই।
ঠিক আছে। আর এই যে চাইনিজগুলা 5টার সেট।
এটাও সেট হবে, এটা প্রাইস থাকবে আপনার 5টা সেট চাইনিজ প্রোডাক্ট মাত্র 450 টাকা থাকবে আপু।
আচ্ছা, সো বিপ্লব সাহেব, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এতক্ষণ ধরে আমরা দেখলাম ধৈর্য ধরে, এগুলো অনলাইনে কেনার সিস্টেমটা একটু জানবো।
জি, একদম সহজ। যারা ঢাকার মধ্যে থাকেন, আগে বলবো যদি সম্ভব হয় আমাদের শপে আসবেন, অবশ্যই আমাদের শপে আসবেন।
হুম
শপে এসে দেখে শুনে তারপরে কেনাকাটা করবেন, ঠিক আছে?
হুম ইয়েস,
বিশেষ করে হানিকমের এই কড়াইটা যারা যারা হাতে নেবেন তারা বুঝবেন যে প্রোডাক্টটা কি জিনিস, ঠিক আছে?
হ্যাঁ, এই কিউটটা, হ্যাঁ,
আর একদমই আসতে না পারলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। আর যদি কেউ ঢাকার বাইরে থাকেন, জাস্ট 500 থেকে 1000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর ওনাদের কাছে দিয়ে দেবেন।
ওকে, ঢাকার ভেতরে। তবে একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, মালিককে মানে কথার কথা দোকানের লোক দেখবেন। এই দোকানে আপনারা ভিডিওতে দুইজন মানুষকে দেখেন, একজন হচ্ছে বিপ্লব ভাই, আরেকজন হচ্ছে মামুন ভাই।
জি
সো এই দুইজন মানুষকে দেখলে আপনারা হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবেন।
জি,
এই দোকানের যে বিকাশ নাম্বার, এই নাম্বারে টাকা পাঠিয়ে যদি কোনো অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া অন্য কোথাও পাঠিয়ে কোনো কিছু হইলে সেটার জন্য আমাদের কোনো দায়ভার নাই।
না না।
সো ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। দেখাবে আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।